এগুলো শুকনো ধানের খড়। শুকনো ধানের খড় খাইয়ে কিন্তু আমি মুরগি পালন করছি। হ্যাঁ, ভিডিওতে অনেক দেখেছেন যে শুকনো ধানের খড় খাইয়ে ছাগল পালন, গরু পালন, পশু পালন বিভিন্ন রকম করে থাকে, কিন্তু আমি এখানে মুরগি পালন করছি। কিভাবে করছি ভিডিওতে দেখতে থাকুন। এখানে আমি কাঁচা ঘাস কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেপিয়ার ঘাস। তো এরকমভাবে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। খুব সাবধানতার সাথে আপনারা এই ছোট ছোট করে কেটে নেবেন যাতে হাত টাত না খাম হয়। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে শুকনো খড়। খড় বলতে অনেকে বুঝতে পারে না যে খড়টা অ্যাকচুয়ালি কী। তো খড়টা হচ্ছে আমরা যে ভাত খাই চালে, সেই চালটা যখন গাছে ধরে তখন সেটাকে ধান বলে। আর এই ধানটা যে গাছটাতে হয় এটা হচ্ছে সেই গাছে শুকনো করে রাখা আছে ছোট ছোট করে কেটে, সেটাকে খড় বলে। খড় বা ভুসি বা লাড়া অনেকে অনেক রকম নামে বলে থাকে। তো এখানে ছোট ছোট করে কেটে রাখা আছে মুরগির জন্য, আমি কেটে রেখেছি। অনেক মানে এর আগে আমি ভিডিওতে বলেছিলাম যে আমি আমার মুরগিকে কিন্তু খড় খাওয়াই, কিন্তু আমি ভিডিও আপলোড করিনি, আজকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এখানে লবণ নিয়ে নিলাম এবং পরিষ্কার জল নিয়ে নিলাম। পরিষ্কার জল কিন্তু নিয়ে নিতে হবে এটাকে মাখানোর জন্য। তো আমি সমপরিমাণ লবণ নিলাম আর পরিষ্কার জল, এবং পাশে যে নেপিয়ার ঘাসটা আমি কেটে রেখেছিলাম ছোট ছোট করে, সেই ঘাসটা কিন্তু আমি এখানে নিয়ে নিলাম। এবার এটাকে একটু ভালো করে মাখিয়ে নেব যাতে ভিজা ভিজা যে জলটা দিয়েছি যাতে গোটাতে লেগে যায়। এরপরে আমি দিব আপনার সেই ময়দাটা। ময়দা বলতে এটা হচ্ছে কি ভুট্টাকে পিসাই করে রাখা আছে, এটা কিন্তু গম না, ভুট্টা পিসাই করে রাখা আছে, এটাকে চুনিও বলে। তো সেটা আমি দিয়ে দিলাম, দিয়ে এরকমভাবে আবার আরেকবার মাখিয়ে নিলাম। এবার মাখানো হয়ে গেলে আমি এটা গামলাতে নিয়ে নিচ্ছি, পাশে জায়গাটাতে নিয়ে নিলাম। এবার এটা আমি ডাইরেক্ট আমার মুরগিকে দিয়ে দেবো। দেখতে পাবেন এখানে চলে এসেছি মুরগির ঘরে। এবার আমি মুরগিকে দেব। আমি এখন ঘরের ভিতরে চলে এসেছি। তো মুরগিকে আমি এখন খাবারটা দিয়ে দেবো। তারা খুবই আগ্রহ সহকারে, আনন্দ সহকারে এই খাবারটা খায় এবং পেট পুরো খেয়ে নেয়। তো এই ঘাসটা আমি সব কিছু মিশ্রণ করে দিই। যে কোনো একটা টাইম আপনারা দিতে পারেন। যারা ঘরের ভিতরে বদ্ধ অবস্থায় এই মুরগি পালন করেন তো তাদেরকে সবুজ ঘাস একবার দিতে পারেন। তো আমি সবুজ ঘাসের সঙ্গে শুকনো খড় টড় যা যা মিশ্রণ করার করলাম আপনাদের সামনে দেখতে পেলেন। তো এটা দুপুরে দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এখানে সবুজ ঘাস মিশ্রণ করা আছে। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়।